সম্মিলিতভাবে আমরা ভোট কেন্দ্রে যাই, যাই তো নাকি? সেহেতু আমাদের কর্তব্য অনেক কিন্তু ভোটের ব্যাপারে, যে এই কর্তব্যে আমরা এই কর্তব্য পালন করতে যাই আমরা যদি ব্যক্তি স্বার্থ হাসিল করতে চাই কেউ আমাদের কোনো নেতা, তার প্রতি আমার সতর্ক বার্তা এতটুকুই হয়, যদি যদি কোনো নেতা আমাদের এরকম অপরাধ করে থাকে বা ভবিষ্যতে করে, হয় ব্যক্তি স্বার্থে দলের নাম ব্যবহার করি যদি কোনো ফায়দা লুটতে চায়, তাহলে এই ধরনের নেতা দলে থাকা ঠিক নয়। সেটা আমি হই না কেন, আমি হইলে আমাকে সরে যাইতে হবে। আমি তাদেরকেও বলবো যে আপনারা যদি থাকেন সরে যাবেন, আশা করি নাই। বলেন তো এরকম কোন আমাদের নেতা কর্মী এই ওয়ার্ডের কেউ কোনো ওই ধরনের ক্ষতি আপনাদের আপনাদের সাথে তো উঠা বৈশা এমনি চলাই ফিরায় ভুল ত্রুটি হতে পারে, কিন্তু কেউ কোনো বড় ধরনের ক্ষতি করছে এরকম আপনারা বলেন, খোলামেলা বলেন। আজকে আমাদের এক ব্যক্তি ভাই আছে, আমাদের বিএনপি মিডিয়া সেলের ব্যক্তিত্ব একজন, উনি উনি এই কাভার করতেছে এই মিটিংটাকে। এখানে খোলামেলা বললে আর কোনো আপত্তি নেই। আমার মনে যদি দুর্বলতা থাকে তাহলে আমার তো কথা বলতে আমার দ্বিধা হবে, যে কেউ হোক। যদি আমার মধ্যে দুর্বলতা থাকে, আমার কোনো কাজে ঘাটতি থাকে, তাহলে আমি জোর গলায় কথা বলতে পারিব না। এই জন্য আমার প্রশ্ন এতটুকুই যে আগামী নির্বাচন হয়তো পাঁচ ছয় মাসের মধ্যে হবে। এই নির্বাচনে আমরা তুহিন ভাইকে সবাই এক বাক্যে জিতিয়ে দেওয়ার, ভোট দেওয়ার জন্য, ওনাকে এমপি বানার জন্য সবাই সচেষ্ট আছি তো বলেন। এখানে মানুষ কোনো ভুল ভ্রান্ত ধারণা দিতে পারে, যেমন আমাদের প্রতিপক্ষ একটা দল জামাতে ইসলাম, এনারা ওনাদের মতো বুঝাইতে চাচ্ছে, কিন্তু আপনারা তো সবার বিবেক আছে, বুঝবেন তো ওনারা কি বলতেছে, এটা কি অরিজিনাল সত্য না মানুষকে বোঝানোর জন্যই বুঝাচ্ছে। এগুলাকে আপনারা মনে রাখবেন যে অনেকে অনেক যার যত দল আছে সবাই তার নিয়ে আসছে, বুঝাবে, বুঝা সুঝা করবে, চেষ্টা করবে ভোট নেওয়ার। কাউকে গালি দিতেও যায় না, কার বিপক্ষে সমালোচনা করতেও চাই না। আমরা আমাদের আমাদের যে অস্তিত্ব, আমাদের যে আদর্শ, সেইটাকে নিয়ে আমরা আগায় যাব। আমরা আমাদের সমালোচনা আমরা নিজেরাই করব, নিজেরাই সংশোধন হব, অন্য কোনো দলকে আমরা আহ সমালোচনা পর্যালোচনা করতে যাব না। অতএব ওনারা যদি আমাদের বিপক্ষে ভুল বুঝায়, আপনারা সবাই সচেতন, আমাদের এই ভুল বুঝাটাকে আপনারা প্রতিবাদ করিয়েন। আমরা এই বুঝটাকে গ্রহণ করিয়া মনকে দুর্বল করিবেন না, এটা কিন্তু আমাদের আপত্তি। তো আর আমি বেশি কিছু না বলি, আমাদের আরো দুই একজন বক্তা আছে আমাদের এই ওয়ার্ডের, তারপরে আমাদের রাজু ভাই কথা বলবে।
আমি আগে আমি তো
দেখতে পেরেছো?
আচ্ছা, তো আমি আলোচনা আর বিশেষভাবে না বাড়াই, আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা যে যে পাড়ায় আছেন এবং যে যে বাড়িতে যে জায়গায় আছেন, আপনাদের পক্ষ থেকে তুহিন ভাইয়ের জন্য একটু যদি আমরা প্রতি বাড়ি বাড়ি সমালোচনা করি, তাহলে যৌথভাবে মিটিং করার দরকার হয় না। আর আজকে আমাদের এই পাড়ায় যদি এই আন্তরিকতা না থাকতো দলের প্রতি সবাই, তাহলে এই জামায়াতটা হইতো না কিন্তু। হুম, অবশ্যই আমাদের বিএনপি সবাই রে তুহিন ভাইয়ের প্রতি আন্তরিকতা আছে, হুম, সবাই রে আছে তো। এই এই বলে আমি আর বিশেষ কিছু না বাড়াই, আমি এখানেই শেষ করছি। আহ, আগামী দিনেই, আগামী ফেব্রুয়ারিতেই যে নির্বাচন, সেই নির্বাচনের ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী তুহিন ভাইকে আমরা ধানের শীষে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। আমি সবারই প্রতি সশ্রদ্ধ সালাম রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।